আজকে রান্নাঘরে চলে এসেছি, আর মাংস রান্না করবো বলে মাংসটাকে ভালো করে 4-5 বার ভালো করে ধুয়ে নিয়েছি।
বড় বড় পিস আছে কিন্তু।
হ্যাঁ, বড় বড় পিস আছে, আমারও ভালো লাগে।
আর আমার মেটে খেতে কিন্তু খুব ভালো লাগে মা।
আর এদিকে
এদিকে তো দেখতে পাচ্ছি আলু টালু, আচ্ছা পেঁপে দিয়েছো নাকি?
হ্যাঁ, আমি তো পেঁপে ভালোবাসি, পেঁপে দিয়েছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মাংসতে একটু পেঁপে টেপে দিলে ভালো লাগে।
এগুলো একটু ভেজে নিয়েছি হলুদ লবণ মাখিয়ে। এরপর কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দিয়েছি, গ্যাসটাও ধরিয়ে দিয়েছি, তবে হালকা আছে। তবে এইটাতে মাংসতে কি কি দিচ্ছি আপনারা দেখুন। অল্প করে চিনি দিয়ে দিলাম। এরপর আমি টমেটো কুচি দিলাম,
পেঁয়াজ কুচি,
পেঁয়াজ কুচি দিয়ে দিলাম,
রসুন,
রসুন থেতো করা রসুন দিয়ে দিলাম,
এটা কি
আদা বাটা,
আদা বাটা, হলুদ গুঁড়ো,
হলুদ গুঁড়া দিচ্ছি, লঙ্কা গুঁড়া দিয়ে দিলাম, টক দই দিয়ে দিলাম।
লঙ্কা গুঁড়া।
এটাকে ভালো করে ফাটিয়ে দিয়ে দেবো। এরপর লবণ দেবো। হাতটা ধুই ভালো করে মাখিয়ে নিচ্ছি।
পিসগুলো বড় বড় আছে না?
হ্যাঁ, পিসগুলো বড় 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 আছে, ভালো লাগে আমাকে, বড় বড় পিস থাকলে ভালো লাগে। এইভাবে ম্যারিনেট করাটা এটাই হচ্ছে আসল। ভালো করে একে ম্যারিনেট করতে হবে। ম্যারিনেট করা হয়ে গেছে। এরপর কিছুক্ষণের জন্য আমি একে রেখে দিলাম। রং করার জন্য অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। পরে যে চিনির ফেনাটা উঠে পড়েছে, এইটা জানবেন রং হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব তেজপাতা এবং এলাচ এবং মিষ্টি কাঠ। এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। এই শীতের সময় মাংস খেতে খুব ভালো লাগে, শীত এবং বৃষ্টিকালে।
আর কলা পাতায়, কলা পাতায় মাংস দারুণ লাগে।
কলা পাতা, আর আমাদের এখানে তো কলা পাতা প্রচুর গাছ, কলা গাছ আপনাদের অনেক দেখিয়েছি, কত বড় বড় কলা কাঁদি। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এরপর রসুন থেতো করে রেখেছিলাম, রসুনটা দিয়ে দিলাম। এরপর টমেটো কুচি দিয়ে দিলাম। এরপর আমি আদা বাটা দিয়ে দিলাম।
একটু ধৈর্য ধরে রান্না করলে রান্নার টেস্টটা খুব ভালো হয়। ভাজা হয়ে গেছে, এরপর আমি লঙ্কা গুঁড়া দিয়ে দিলাম, গুঁড়া দিয়ে দিয়েছি। এরপর আমি হলুদ গুঁড়া দিয়ে দেবো, অল্প জলও দিয়ে দিলাম। একটু ধৈর্য ধরে রান্না করলে রান্নার টেস্টটা খুব ভালো হয়।
আর আজকে ওয়েদারটাও কিন্তু দারুণ বন্ধুরা, দেখুন কত সুন্দর, একদম পরিষ্কার স্বচ্ছ, কোনো কুয়াশা টুয়াশা নেই, দারুণ। বাইরের এই প্রকৃতিটাকে না এত ভালো লাগে।
এরপর মশলাগুলো ভালো করে ভেজে নিয়েছি। এরপর ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেব। এরপর আমি ভেজে রাখা আলু এবং পেঁপে সেগুলো দিয়ে দিচ্ছি। একসঙ্গে ভালো করে কষে নেব। ভালো করে কষে নিচ্ছি। তেল যখন বেরিয়ে পড়েছে তখন জানবেন ভালোভাবে কষা হয়ে গেছে। জলটা আমি দিয়ে দিলাম। এরপর আমি গরম জল করে রেখেছি, এই যে গরম জল হচ্ছে পুরো। গ্যাসটা বন্ধ করলাম। এরপর আমি গরম জল পরিমাণ মতো দিয়ে দিলাম। সব সেদ্ধই হয়ে গেছে, আর কোনো বাকি নেই। তারপর আমি নামিয়ে নেব। এরপর খাবারের জন্য নামিয়ে নেব। এই দেখুন, তো এইভাবে বাড়িতে আপনারা রান্না করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।